শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বৃত্তি পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে, অর্থাৎ তোমাদের যে বৃত্তি পরীক্ষা হবে তার প্রশ্ন কাঠামো, মান বন্টন এগুলো কিভাবে হবে তা নীতিমালা প্রকাশ হয়েছে। তো আমরা একটু দেখে নেই। তো জুনিয়র স্কলারশিপ এক্সামিনেশন 2025। তো আমি আজকে ইংলিশ সাবজেক্টটা নিয়ে একটু কথা বলবো। তোমাদের ইংলিশ সাবজেক্টের পরীক্ষা হবে 100 মার্কসের। তো এখানে পার্ট এ আমরা পিছনে যে গত পরীক্ষাগুলো যে দিয়েছি তাও কিন্তু একই সিস্টেমে, তারপরও এটা নিয়ে আবার একটু ডিসকাস করতেছি। পার্ট এ অর্থাৎ রিডিং 40 মার্কস। এখান থেকে সিন প্যাসেজ থেকে প্রথম অংশ থেকে আসবে দুটো প্রশ্ন, তার মানে একটা এমসিকিউ আর অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ প্যাসেজ থেকে প্রশ্ন দেয়া থাকবে, ওই প্রশ্নের আলোকে তোমাকে উত্তর করতে হবে। তো এমসিকিউ কোশ্চেন থাকবে 10টা, আর 10টা প্রশ্নের নাম্বার থাকবে 5 নাম্বার। আর অ্যান্সারিং কোশ্চেন ওখানে থাকবে 4টা প্রশ্ন, প্রতি প্রশ্নে নাম্বার থাকবে 2 নাম্বার করে, 2 নাম্বার করে মোট 8 নাম্বার। তো এই হচ্ছে আমার সিন প্যাসেজের 1 নং কোশ্চেনের দুটো অংশ, দুটো প্রশ্ন। এবার সিন প্যাসেজের দ্বিতীয় অংশে থাকবে কি গ্যাপ ফিলিং, অর্থাৎ কিছু প্রশ্ন থাকবে ফিল মানে খালি জায়গা থাকবে, সেই প্যাসেজের আলোকে তোমাকে খালি জায়গা পূরণ করতে হবে। এই গ্যাপ ফিলিংও থাকবে পাঁচটা 0.5 করে নাম্বার, অর্থাৎ হাফ নাম্বার করে থাকবে। তো এখানে 2.5 মার্কস। আর ভোকাবুলারি, সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস সমার্থক শব্দ। তো এখানে থাকবে তোমার পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন এরকমের 0.5 করে হাফ নাম্বার। তো এই দুটোর মধ্য থেকে তোমাকে 5 নাম্বার থাকবে, এই দুটো প্রশ্নের উপর 5 নাম্বার। তাহলে কি পেলাম আমরা? সিন প্যাসেজ থেকে মোট 5, 5 10 আর 8, 18 মার্কস মান বন্টন এটা আমরা পেলাম। ভালোভাবে আমরা প্রশ্ন কাঠামোটা যদি বুঝতে পারি তাহলে আমার মনে হয় পরীক্ষায় বেশ একটা জটিলতা থাকবে না, প্রশ্নের ধরন বুঝে উত্তর করতে হয়। এবার আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ থেকে তোমার information transfer or true false, এখান থেকে পাঁচটা প্রশ্নে 5 নাম্বার থাকবে, পয়েন্ট প্রতিটা প্রশ্নে 1 নাম্বার করে। আবার বলছি যে এখানে information transfer or true or false থাকবে, দুটোর একটা। ইনফরমেশন ট্রান্সফার মানে একটা টেবিলও থাকতে পারে, টেবিল থেকে ইনফরমেশন মানে এ কলাম বি কলামের সাথে ট্রান্সফার করা বলতে হতে পারে, অথবা ট্রু ফলস, নাম্বার থাকবে 5। আর হচ্ছে রাইটিং সামারি, এই ছিল, এই থাকবে 5 নাম্বারের মধ্যে। তাহলে সিন প্যাসেজ থেকে কি আসবে, আনসিন প্যাসেজ থেকে কি আসবে আমরা মোটামুটি একটু ধারণা নিলাম। এবার 7 নম্বর প্রশ্ন থাকবে এই আনসিন প্যাসেজের ম্যাচিং, ম্যাচিং ম্যাচিং করতে হবে 4 মার্কের। প্রতিটা প্রশ্নে 4টা থাকবে, 4টা 1 নাম্বার করে, মোট 4 নাম্বার। আর পোয়েম মানে কবিতা, কবিতা থেকে থাকবে answering question from poems in English for today, any 4 out of 7। তার মানে আমাকে কবিতার অংশ থেকে প্রশ্নের উত্তর করতে হবে। সেখানে 2 নাম্বার করে প্রতিটা প্রশ্নে 4টা প্রশ্ন থাকবে, 4টা প্রশ্নে 8 নাম্বার থাকবে। তো এই ছিল আমার প্রথম অংশ, পার্ট এ অংশে রিডিং। এই হলো আমার 40 মার্কস। তাহলে আমার গেল 40 মার্কস। এখান থেকে আসলো কত? 40 মার্কস। এই আমার প্রথম অংশে 40 মার্কস পেলাম আমি। তো 40 মার্কসের মান বন্টনটা আমরা বুঝে নিলাম। এবার আসা যাক এই পার্ট বি অংশে। পার্ট বি হচ্ছে গ্রামার অংশ। এখানে থাকবে 30 মার্কসের গ্রামার থাকবে আমার 30 মার্কস। তাহলে এই 30 মার্কস গ্রামারে আবার কি কি থাকবে আমরা একটু এটা দেখে নিই। তো গ্রামার অংশে প্রথম gap filling activities with clues অথবা উইদাউট ক্লুজ, পার্টস অফ স্পিচ, এই ক্লু থাকতে পারে অথবা উইদাউট ক্লু থাকতে পারে। সেক্ষেত্রে তোমাকে থাকবে parts of speech, use of articles R prepositions, এই তিনটে অংশ থেকে প্রশ্ন থাকবে। তো প্রশ্ন থাকবে 10টা, প্রশ্ন থাকবে 10টা, আর এই 10টা প্রশ্নের নাম্বার থাকবে 0.5 করে, মানে হাফ নাম্বার। তো মোট 5 নাম্বার, 10টা প্রশ্ন 5 নাম্বার। তাহলে এবার 10 নম্বরে সাবস্টিটিউশন টেবিল, একটা টেবিল থাকবে, সেই টেবিলটাকে পূরণ করার জন্য আমাকে প্রতিটা 5টা প্রশ্ন থাকবে টেবিলে, 5টা কলাম ভিত্তিক 5টা প্রশ্নে 1 নাম্বার করে, তো মোট 5 নাম্বার থাকবে। আর রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, এটা একেবারে ফুল একটা প্রশ্ন থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস, এখানে 10টা থাকবে। এই রাইট ফর্ম অফ ভার্বসেও থাকবে হাফ নাম্বার করে, অর্থাৎ 0.5, এখানে থাকবে 5 নাম্বার। তাহলে আমার এই 3 পাঁচটা 15 নাম্বার পেলাম, মোট 30 নাম্বার। এরপর চেঞ্জিং সেন্টেন্স, এখানে থাকবে tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative আর এক্সক্লামেটরি। এই মোট এই বিষয়গুলোর উপরে 10টা প্রশ্ন থাকবে। Changing sentence, changing sentence, changing sentence, এই যে যেমন এই যে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এগুলো হচ্ছে আমরা যে ট্রান্সফরমেশন শিখেছি, এই ট্রান্সফরমেশনের মাধ্যমে আমরা এই অ্যাফার্মেটিভ, নেগেটিভ, অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দেওয়া হয়েছে। হয়তো এমন একটা প্রশ্ন থাকতে পারে, একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স দেওয়া হবে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে তোমাকে নেগেটিভকে রূপান্তর করতে বলা হবে, অথবা নেগেটিভ থাকবে, নেগেটিভকে অ্যাফার্মেটিভ করতে বলা হবে। আবার অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে তোমাকে ইন্টারোগেটিভ করতে বলা হতে পারে। এরকম আর কি। জাস্ট ক্লাসে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা দিয়েছি তোমাদেরকে, প্রত্যেক শিক্ষার্থীদের ইংলিশ টিচার এই বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা দিয়েছে। আবার এই বিষয়গুলো আমরা আগেও জানতাম, তারপরও যেহেতু বৃত্তি পরীক্ষা সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে, এই কারণে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার জন্য এই মানবন্টন দেওয়া হয়েছে। তাহলে এখানে আবার একটু বুঝে নেই, চেঞ্জিং সেন্টেন্স থাকবে আমার 10টা প্রশ্নে 1 নাম্বার করে 10 মার্কস, এই হচ্ছে 10 মার্কসের মধ্যে। ওকে, নিশ্চয়ই বুঝে গেছি। এবার পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা থাকবে 0.5 করে, তার মানে 10টা সেন্টেন্সের একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ আকারেই কিন্তু থাকে সাধারণত। তো ওই প্যাসেজটাকে আমাকে কোথায় ক্যাপিটাল লেটার বসবে, কোথায় ফুল স্টপ, কোথায় কমা, কোথায় ইনভার্টেড, এগুলো বুঝে আমাকে প্রয়োগ করতে হবে। আর এই প্রতিটা প্রয়োগের উপরে আমাকে 0.5 করে নাম্বার দেয়া থাকবে, মোট 10 নাম্বার, 10টায় 0.5 করে নাম্বার হচ্ছে 5। তাহলে এখানে পেলাম 5 5 5 15 10 25 আর এই 5, এই মোট 30। তাহলে আমার এই বি অংশে পার্ট বি তে হলো আমার 30 মার্কস। তাহলে মোট কত পেলাম 30, আর উপরে পেলাম আমরা এই যে 40, এই পেলাম 40 আর এই পেলাম 30। এবার পার্ট সি অংশ, রাইটিং অংশ, তাহলে এখানে থাকবে আর বাকি থাকে আমার 40-এর 30 70 মার্কস আমার গেল। এবার আসে আমার 30 মার্কস। এই 30 মার্কস হচ্ছে লেটার অর ইমেল, সেটা ফর্মাল হতে পারে ইনফর্মালও হতে পারে। আবার বলছি আমি, লেটার অর ইমেল ফর্মালও হতে পারে ইনফর্মালও হতে পারে। তাহলে এই লেটার অর ইমেল থাকবে 8 নাম্বারের মধ্যে মার্কস মান, আর কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়লগ এটা থাকবে 10 মার্কসের মধ্যে। এটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে এবং রাইটিং ডায়লগ সম্পর্কেও আমাদেরকে ধারণা নিতে হবে। এর উপরে আমাকে যে প্রশ্নটা দেওয়া হবে সেটা নাম মান বন্টন থাকবে 10-এর মধ্যে। আর সবশেষে থাকবে রাইটিং শর্ট কম্পোজিশন 200 ওয়ার্ডসের মধ্যে, অর্থাৎ 200 ওয়ার্ডসের মধ্যে আমাকে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে। তো এই ছিল, এটা হবে আমাদের 12 মার্কসের মধ্যে। আসলে আমাদের সাধারণ প্রশ্নগুলো কিন্তু এইভাবেই হয়ে থাকে। তো এখানে থাকবে আমার 30 মার্কস, তাহলে এই মোট 100 মার্কস। এই তিনটে যোগ করি আমরা, এই 30, এই 30 আর এই হচ্ছে 40 মার্কস, তাহলে এই মোট হচ্ছে আমার 100 মার্কস, 100 মার্কস। তাহলে আমরা নিশ্চয়ই প্রশ্নের পদ্ধতি এবং মান বন্টন সম্পর্কে ধারণা পেলাম। আশা করি প্রত্যেক শিক্ষার্থী বুঝতে সক্ষম হয়েছে। আমি প্রত্যেকটা বিষয়ের মান বন্টন সম্পর্কে এরকমের আলাদা আলাদা ভিডিও আপলোড করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।